আমি আবার চলে এসেছি, একটা পর্ব বাকি থেকে গেছে, কোনটা বলো তো? তোমাদের কমেন্টস পড়ার। বলেছিলাম প্রত্যেকটা কমেন্ট আমি ধরে ধরে পড়বো, উত্তর তো বেশিরভাগেরই আগে দেওয়া হয়ে গেছে। যদি কিছু বাকি থেকে যায় চলো ঝটপট একবার কমেন্টগুলো পড়ে নিই, প্রত্যেকে কমেন্ট করবো। 63টা কমেন্ট আছে। প্রথমেই সিমি দত্ত, হাই। নন্দিনী সাহা, কমেন্ট পড়তে গিয়ে দেখি আমার প্রশ্ন অন্য কেউ করেছে, এই জন্য শুধু শোনার অপেক্ষায় রইলাম। আশা করছি তুমি যে প্রশ্নগুলো করতে চেয়েছো সেই প্রশ্নগুলো অন্যরা করেছে এবং উত্তরগুলো তুমি যথাযথভাবে পেয়ে গেছো। মৌমিতা রক্ষিত, তোমার দাদার বিয়ের গল্প বলো একদম প্রথম থেকে, আর কতদিন পর বাবি হলো সেটাও বলো, ভালো থেকো। Sanvi Crafts, thank you so much request রাখার জন্য, lots of love to you, thank you. তোমার মধ্যে না অদ্ভুত একটা পজিটিভ ভাইব আছে যা আমাকে খুব অ্যাট্রাক্ট করে। সব সময় ভালো থেকো। বাবি রানীকে অনেক অনেক আদর, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। শিখা কাকিমা, তোমার ছোটবেলার গল্প আর বাবির গল্প শোনালে ভালো লাগবে। লিয়া, প্রথমত তোমার ছোট থেকে বড় হয়ে ওঠার গল্প শুনবো, তোমার স্কুল কলেজ, আর অবশ্যই দ্বিতীয় তোমার বিয়ের গল্প আর বাবির ছোটবেলার গল্প শোনার অপেক্ষায় রইলাম। প্রত্যেকটাই আমি মোটামুটি শেয়ার করেছি। লিয়া, তুমি দেখেছো নিশ্চয়ই ভিডিওগুলো, তোমার কমেন্ট পাইনি, বুঝতে পারছি না তুমি দেখেছো কিনা, যদি না দেখে থাকো পরে দেখে নিও কেমন। সবকটারই উত্তর দেওয়ার চেষ্টা করেছি। দীপিকা চক্রবর্তী, দীপিকার সঙ্গে আমার কথা হয়েছে, খুব খারাপ একটা খবর দীপিকা, তোমাকে আবারও বলছি, তোমাকে কষ্ট দেখলে কিন্তু মাসিমারও কষ্ট হবে, জানবে মাসিমা কিন্তু ঠিক তোমাকে দেখছে। শক্ত থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। অনুসুয়া পাত্র, দিদি তোমার বিয়ের গল্পটা বলবে প্লিজ। দীপশিখা সরখেল, তোমার বাবার কথা বলো আন্টি, যার জন্য তুমি এতটা ভালো মনের মানুষ হয়েছো। অবশ্যই দিদার অবদান তো আছেই, তোমার বাবার কথা শুনতে চাই। তো মোটামুটি বলেছি দীপশিখা। একটা ছোট্ট ঘটনা শেয়ার করি, সেটা আমার শেয়ার করতে ইচ্ছা করছে। সেটা হচ্ছে আগের দিন বলেছিলাম না যে আমি যখন স্টেশনে তুলতে যেতাম বাবাকে ট্রেনে, মা বারবার বুঝিয়ে নিয়ে যেত তুমি কাঁদবে না একদম, তাহলে বাবার যেতে কষ্ট হবে। তো একবার আর কথা রাখতে পারিনি, ট্রেনটায় বাবাও উঠেছে আর আমি how how করে কেঁদে ফেলেছি। দিয়ে বাবা ট্রেন থেকে নেমে পড়েছে, বাবাও কাঁদছে আমিও কাঁদছি। ছেড়েছে সবে একটু একটু করে ট্রেনটা গেছে, মা বলছে তুমি উঠে যাও, ট্রেন ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দেবে। দিয়ে বাবা তো কাঁদতে কাঁদতে ট্রেনে উঠে গেল। মানে বাবাকে ওইভাবে কাঁদতে আমিও আগে দেখিনি, বাবাও নিজেকে বোধহয় আমার মতোই ধরে রাখতো। আমি তো গোটা রাস্তা কাঁদতে কাঁদতে এলাম। মা একটু বললো, তোমাকে আমি বলেছিলাম না তুমি কাঁদবে না, দেখলে তো বাবা কীরকম কাঁদতে কাঁদতে মন খারাপ করে গেল। এবার হয়েছে কি, বাবা ট্রেনে উঠে পড়েছে, চলেও গেছে, ভাইজাকে নেমেছে স্টেশনে, নেমেই সিদ্ধান্ত নিয়েছে আমি বাড়ি ফিরে যাব, আমি আরও 2-3 দিন মেয়ের কাছে থেকে আসবো। স্টেশন থেকে আর বাবা যায়নি, স্টেশনেই বসেছিল। পরের যে ট্রেনটা ছিল সেই ট্রেনে এমনি জেনারেলি টিকিট কেটে বাবা আবার ফিরে চলে এসেছিল। তো এরকমই ভালোবাসতো বাবা আমাকে। আমার চোখের জল দেখে বাবার এতটা কষ্ট হয়েছিল যে বাবা ভাইজাগ থেকে পরের ট্রেনে ফিরে এসেছিল। বাবা চলে যাওয়ার পর যখন খুব ভেঙে পড়েছিলাম, কোনোভাবেই উঠে দাঁড়াতে পারছিলাম না, মানে এতটাই কষ্ট হচ্ছিলো, তখন এই কথাটাই বারবার মা বলতো, মনে আছে তোর চোখের জল দেখে বাবার কি অবস্থা হয়েছিল, তুই চোখের জল ফেলছিস মানেই বাবার অতটাই কষ্ট হচ্ছে। আর এবার এমন জায়গায় আছে যে ফিরতে পারছে না, তুই কষ্ট দিচ্ছিস বাবাকে।
পরেরটা পড়ি। তো সেখান থেকেই আমি ফাইট ব্যাক করি যে না, আমাকে আবার ঘুরে দাঁড়াতে হবে, বাবাকে কষ্ট আমার দেওয়া চলবে না। সুপর্ণা সরকার, আন্টি তুমি তোমার সম্পর্কে বলো, তুমি কোন স্কুল কোন কলেজ, আর আমার একটা কোয়েশ্চেন খুব জানতে ইচ্ছে করে, তোমার রিসেপশন কেন এক ইয়ার পরে হয়েছিল, সেই মুহূর্তে কেন হয়নি, আর তোমার কেন তাড়াহুড়ো করে বিয়ে হয়েছিল, যেটা তুমি বললে সেদিন ছোটো মামা মামির মেহেন্দি ভ্লগে। আমার খুব তাড়াহুড়োতে বিয়ে হয়েছিল বলে আমি মেহেন্দি সঙ্গীত এসব করতে পারিনি, সব পুষিয়ে গেল, ছোটো মামার অ্যানিভার্সারিতে সব পুষিয়ে গেল। সঞ্জনা ঘোষ, সব ভ্লগ দেখার অ্যাডভান্টেজ, সব গভীরভাবে না জানলেও একটু একটু করে জানি। ঠিক ঠিক। যাই হোক, প্রশ্ন নেই, তবে ভ্লগের অপেক্ষায় থাকলাম। ভালো থেকো সকলে, তুমিও খুব ভালো থেকো। সমৃতা ভট্টাচার্য, দিদি তোমাদের এই Raykahini দেখা আমার নেশা, সারা দিনের রিফ্রেশমেন্ট, কি সাবলীল উপস্থাপনা তোমার। দাদা ও বাবি তো বটেই, বাকি তোমার পুরো পরিবার, ইভেন বুড়ি মাসি, তোমার মামার বাড়ির সবাই যেমন আমাদের মনের কোথাও কাছেই। তোমার গল্প বলো দিদি। আমি তো মোটামুটি সবটাই বলার চেষ্টা করছি সমৃতা, ভালো লেগেছে তো? তুহিন সরকার, তোমার বাগানের গাছগুলোর খবর বলো। গাছ ঠিকই আছে ভাই, খোল পচানো জল দিলাম, আবার খোল পচাতে দিয়েছি, শুধু ওই বেগুনি টেকোমাটা খুব পিঁপড়ে লেগেছে, কালো পিঁপড়ে, কি করবো একটু জানিও। রিনা গাঙ্গুলি, আমি কোনো প্রশ্ন করলাম না, কারণ আমার যা যা জানার ইচ্ছে সেগুলো দেখছি অনেকেই জানতে চেয়েছে, তাই আনসারগুলো শোনার অপেক্ষায় রইলাম। সুনিতা দিদি, তোমার বিয়ের গল্প শুনবো বোন, আর তোমার বিয়ে কি হাওড়ার বাড়ি থেকে হয়েছে? না, এটা বলা হয়নি। ভালো প্রশ্ন করেছো দিদি, আমার বিয়েটা কিন্তু হাওড়ার বাড়ি থেকে হয়নি, আমার বিয়ে হয়েছে কালীঘাটে। কালীঘাটে বাড়ি ভাড়া করে বিয়ে হয়েছে। মন্দির চত্বরে তখন বিয়ে নিষিদ্ধ ছিল, আমার মন্দিরে বিয়ে হয়নি। কালীঘাটের ওখানে এরকম বাড়ি ভাড়া পাওয়া যায়, 2 কামরা 3 কামরার বাড়ি ভাড়া পাওয়া যায়, ওরকমই একটা বাড়ি ভাড়া করে আমার বিয়ে হয়েছে। তনুজা বিশ্বাস, কি আর বলবো, তোমাদের পুরো পরিবারকে দারুণ লাগে সবসময়, অনেক ভালোবাসা। মৌসুমী মুখার্জি, তোমাদের ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে। তোমাকে আমার একটা প্রশ্ন করার আছে, বাবি ক্লাস 9 আর 10 বায়োলজি আর ম্যাথটা কোথায় পড়তো? আসলে আমার মেয়েও ক্লাস 9 লাধুরাম। ও আচ্ছা, ক্লাস 9 লাধুরাম মানে এখন পড়াশোনার ভীষণ চাপ। আগে বলি বায়োলজিটা, বায়োলজি বিশ্বজিৎ স্যারের কাছে পড়তো বাবি, এই তোমার ছায়া সুইটসের এখানে। আর ম্যাথ করেছে অমিত সরকারের কাছে। অমিত সরকার হচ্ছে কলেজিয়েট স্কুলের টিচার আর সৌভিকের একেবারে ছোট্টবেলাকার বন্ধু প্লাস স্কুলমেট। তো অমিতদার কাছে বাবি ম্যাথ করেছে। অমিতদা কিন্তু প্রাইভেট টিউশন পড়ান না, বাবিকেই পড়িয়েছেন, উনি আর প্রাইভেট টিউশন পড়ান না। তো অমিতদার সঙ্গে যোগাযোগ করতে পারবে না, কিন্তু বায়োলজিটা বিশ্বজিৎ স্যারের কাছে পড়তো, আর এখন তো পড়ছে মলয়বাবুর কাছে, মলয় লস্কর বাবুর কাছে। দুজনেই ভালো। সুস্মিতা রয়, কেমন আছো? ভালো আছি। রিঙ্কি রয়, এই যে এই কমেন্টগুলোই বলছিলাম যে বন্ধুরা আছে, বদমাইশি দুষ্টুমি করেছে আমার সাথে। দিদি তোমার অতদূর বিয়েটা কিভাবে হলো একটু বলো। আবার ই করে দাঁতের দুটো ছবি দিয়েছে।
মন্দিরা পাল দাস বলো, আন্টি তোমার ডান্স ক্লাসের গল্প বলো। প্রত্যাশা ভট্টাচার্য, আমার জিজ্ঞাসার প্রশ্ন অনেকেই বলে দিয়েছে, তাই উত্তরের অপেক্ষায় রইলাম। শ্রাবণী দাস, কেমন আছো? তোমার ছোটবেলার গল্প বলো। নিবেদিতা ঘোষ, এটাও স্কুলের বন্ধু। দিদি তোমার বিয়ের গল্প শুনতে চাই। কিরকম বদমাস দেখেছো, হাহারি একটা কে দিয়েছে দেখি। রিঙ্কি, আগে যার কমেন্টটা পড়লাম সে, সব কটা বদমাস, দাঁড়া তোদের সামনে পাই, পরে আবার যাচ্ছি তো আমি হাওড়া। সায়নী গোস্বামী, তোমার ছোট মামা মামিকে বাবি কেন ছোট মামা মামি বলে? হ্যাঁ এটা বলি, এটা বলা হয়নি, কিছুই না, শুনে শুনে। মানে সৌভিক যেমন সেজমাকে বৌদি বলতো, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের বৌদি, বাবা তো বৌদি বলতো, ছোটো থেকে শুনে শুনে দুই ভাই, দাদাও তাই বলে বৌদি, সেরকমই আমাকে বলতে শুনে বাবিও সেই ছোটো মামা ছোটো মামিই বলে, ছোট দাদু ছোট দিদা আর ওর বলা হয়নি। দীপাঞ্জনা পাল দে, তোমার হাওড়া থেকে বহরমপুর আসার এখানে থাকতে থাকতে কিভাবে এখানে মানিয়ে নিয়েছো সেই উত্তরের অপেক্ষায় থাকলাম। আর আরেকটা প্রশ্ন আছে, কিভাবে এই ভ্লগ করা শুরু হলো, মানে কখন মনে হলো যে ভ্লগ করা যায় তা জানিও। ভ্লগ কী করে শুরু হলো সেসব গল্প তো করেছি, একটা কথা বলা হয়নি, দুজন আছে যারা আমাকে ভ্লগ করা নিয়ে খুব ইনসিস্ট করেছিল, তাদের কোনোদিন তোমরা ভ্লগে দেখোনি, তারাও ভাই হয় এই বাকিদের মতোই, কিন্তু তারা একটু ব্যস্ত থাকে, সবসময় দেখা আমার সাথেও হয় না। একজন হচ্ছে শুভদীপ আর একটা হচ্ছে সাগির। খুবই আমাকে উৎসাহ দিয়েছিল যে দিদি তোমাকে ভ্লগ করতে হবে, তুমি কিন্তু ভ্লগ করতে পারবে। তো ওদের নামটা আমি আগের দিন বলতে ভুলে গিয়েছিলাম। Thank you Shubhadeep, thank you Sagir. Karabi Adhikari, তোমার বিয়ে কত সালে হয়েছিল, তোমার বিয়ের যোগাযোগ কে করেছিল? শুনেই নিয়েছে আমার বিয়ের যোগাযোগ আমি নিজেই করে ফেলেছি সৌভিকের সাথে, তবে অনুঘটক ছোটো মামা ছোটো মামি। মলি দাস, স্কুলের বন্ধু। দিদি তোমার স্কুল লাইফের গল্প শুনতে চাই দিদি। বোন গল্প বলেছি বোন, শুনেছো বোন? দুষ্টু সব কটা। সুমিতা রয় মুখার্জি, দিদি তোমাদের লাভ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? হাওড়া থেকে বহরমপুরে বিয়ে হলো কি করে? অনিন্দিতা চ্যাটার্জি, দিদি যে দিদি আমার সঙ্গে দেখা করতে এসেছিল। ছোট সুইটি থেকে শুনবো। ভাগ্যশ্রী, দি তোমার নাচের গল্প শুনবো। মৌমিতা ঘোষ, আবারও স্কুলের বন্ধু, ওই কমেন্টই করবে। দিদি আমিও শুনতে চাই তোমার স্কুলের লাইফ বিয়ের গল্প। কোন গল্প মৌমিতা করবো বল? মৌমিতা, নিবেদিতা, শ্রাবণী, বল কোনগুলো হবে? সাধনাদির ইতিহাস পড়া ধরা, সেই পুরো একদম 7 পিরিয়ড কান ধরে দাঁড়িয়ে থাকা পড়া না পারলে, ছোটো চৈতালিদির ভূগোল পড়ানো, সরস্বতীদির ইংলিশ পড়ানো, কোন গল্পটা করব? পিঠে সুশ্রুরির গল্প করবো না মহুয়ার মাথার বেতো চুল তোলার গল্প করবো? মহুয়া যদি শোনে না যে আমার বেতো চুল তোলার কথা ওখানে গল্প করছিলি তুই ভ্লগে, থেমে যাই বল। সংযুক্তা লাহা প্রামাণিক, দিদি তোমরা সবাই কেমন আছো? একদম ভালো আছি সংযুক্তা। দিদি তোমরা কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি গিয়েছিলে, সেখানে ওনার মা অসুস্থ হয়ে পড়ার জন্য তোমাদের সাথে দেখা হয়নি ওনাদের, উনি এখন কেমন আছেন? আর একটা ছোট প্রশ্ন দিদি, বাবির আর তোমার এই সুন্দর বন্ডিংটা নিয়ে যদি কিছু শেয়ার করো তাহলে খুব ভালো লাগবে আমার।
সংযুক্ত, তোমার মনে আছে বিয়ে বাড়িটার কথা? হ্যাঁ, মাউনের বিয়েতে গিয়েছিলাম, দুজনেই ভালো আছে। আর মাউনও অসুস্থ হয়ে পড়েছিল, মাউনের মা ওরকম অসুস্থ আইসিইউতে ভর্তি আছে দেখে মাউনও অসুস্থ হয়ে পড়েছিল, ওই চাপটা নিতেই পারেনি। বললো ঠাকুরের কৃপায় ওরা সবাই এখন ভালো আছে, একদম সবাই। আর বাবির সঙ্গে বন্ডিং, প্রতিটা মা মেয়ে তো বোধহয় এরকমই বন্ডিং হয়, তাই না? শুধু মা মেয়ে বলাটা আমার ভুল, মা ছেলের মধ্যেও একটা খুব সুন্দর বন্ডিং হয়, তারাও কিন্তু বন্ধুর মতোই হয়। এটা তো আপনা আপনিই হয়েছে, বন্ধুর মতোই তো আমরা থাকি, এটার জন্য আলাদা কোনো এফোর্ট লাগেনি। তবে এই একটা কমফোর্ট জোন ওর আছে যে ও জানে আমি আমার মাকে গিয়ে সব কথা বলতে পারবো, কোনো ভয় আমাকে পেতে হবে না, মা আমাকে বকবে না, আমি যদি কোনো অন্যায়ও করে ফেলি আমার মাকে গিয়ে বলবো, আমি বলতে পারবো, সেই জায়গাটা আমি রেখেছি, ও যেন এসে আমাকে বলতে পারে। বিজয়া দত্ত, দিদি তুমি আর বাবি কি টিভি দেখো না? না, টিভি আর কখন দেখবো, টিভি দেখা হয় না, আর মোবাইলে তো সবই চলে আসে। আদৃতিয়ান গার্গী রয়, আন্টি তোমার ছোটোবেলার গল্প বলো প্লিজ। পর্ণা সাহা, দিদি বলেই বললাম কিন্তু একদম বলো, তোমার ছোটোবেলার গল্প শুনতে চাই, আশায় রইলাম। দীপা গলুই, স্কুলের বন্ধু, দিদি আমাদের স্কুল লাইফের একটু গল্প বলো। বোন, স্কুল লাইফের কোন গল্পগুলো শুনবে বোন একটু বলো। রিনা চৌধুরী, তোমার বিয়ের গল্প শুনতে চাই, হাওড়া থেকে বহরমপুরের জার্নি শুনতে চাই। শ্রেয়সী দাশগুপ্ত, তোমার কি লাভ ম্যারেজ? তুমি সব কিছু কী করে ম্যানেজ করো? ফেসবুক থেকে কিভাবে ইনকাম করো? আর তোমার আর দাদার গল্প করো, কিভাবে ম্যারেজ হয়েছিল? টিনা চৌধুরী, তোমায় যত দেখি ভালো লাগে খুব। এই রে, শুধু তুমি না, বাবি, টুবান, বাবান সবাইকে। হ্যাঁ, নিয়মিত হয়তো কমেন্ট করি না, সরি তার জন্য আগে, একদম সরি না, কিন্তু আমি নিয়মিত দর্শক তোমার, আমার স্ট্রেস বাস্টার বাবি বাবান টুবান। তো আমার একটাই প্রশ্ন, জানি না নেবে কি না, তাও করি, ওই যে অনেকগুলো দাদার সাথে তোমরা কেটলিতে মাঝে মাঝে যাও, ওনারা কারা গো? তোমরা খুব ভালো থেকো, লাভ you. ও ভালো প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দেওয়া হয়নি। এরা সবাই আমার ভাই, আর এদের কারোর সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক না। আমি তো বাবা মার একটা মাত্র সন্তান, তোমরা তো এতদিনে জেনেই গেছো। মামা তো ভাই তিনটে, বড় মামার দুটো ছেলে আর ছোটো মামার একটা ছেলে। এরা সবাই আমার ভাই। যাদের দেখো নীল, অতনু, এদের সবাইকে দেখো, সন্তু টন্তু সবাইকে, এদিকে দেবাশিসরা আছে, জাহিররা আছে, সবাই আমার ভাই। কিন্তু সবার সঙ্গে পরিচয়টা হয়েছিল একজনের সূত্রে, সেটা হচ্ছে আসিফ। সবার আগে আমার সঙ্গে পরিচয় হয়েছিল আসিফের, আমার সঙ্গে মানে আমাদের সঙ্গে। আসিফের সঙ্গে পরিচয় হওয়ার পর কিন্তু আমি বাকি সবার সঙ্গে মানে আমার চেনা জানা হয়েছে, প্রত্যেকের সঙ্গে চেনা জানা হয়েছে, পরিচয় হয়েছে আমার আসিফের হাত ধরেই। মানে ওই গঙ্গার ধারে আড্ডা মারতে যেতাম তখন, বাবির তখন এতটাও পড়াশোনার চাপ ছিল না, তখন ওই আসিফের ওখানে আড্ডা মারতে মারতে আসিফ পরিচয় করিয়ে দিল কোনো দিন যে দেখো এটা হচ্ছে দেবাশিস, কোনোদিন পরিচয় করিয়ে দিল এটা হচ্ছে এ, ওটা হচ্ছে সে, এরম করে করে এই ভাইয়ের যে বৃহত্তর যে আমার পরিধিটা তৈরি হয়েছে ভাইদের, তো সেটা পুরোটাই হয়েছে আসিফের হাত ধরে।
তারপরে তো আমার জীবনে বা আমাদের জীবনে এরা কতটা ইম্পর্টেন্ট সেটা তো তোমরা বুঝতেই পারো। আমার সব কিছুতে এরা থাকবেই থাকবে। সেই সম্মানটা ওরা আমাকে দেয়, সে ভালোবাসাটা আমি ওদের কাছ থেকে পেয়েছি। আমি সবার কাছে সুইটি দিই। তো সবাই আমার ভাই। রক্তের সম্পর্কটা আগেই বলেছি কোনো বড় কথা নয়, রক্তের সম্পর্কের থেকেও বড় সম্পর্ক এগুলো। আর মূল যিনি তিনি হচ্ছেন আসিফ। আসিফের হাত ধরে আমার সবার সঙ্গে পরিচয়। আমার ভাই ব্রিগেড জিন্দাবাদ। সৃষ্টি মজুমদার, আন্টি তোমার ফেভারিট ডেস্টিনেশন যেখানে তুমি যেতে চাও বা গেছো? বাবি দিদির ড্রিম নিয়ে কিছু বলো। বাহ, খুব ভালো প্রশ্ন করেছো। এই প্রশ্নটার উত্তর দিতে আমারও ভীষণ ভালো লাগবে। সেটা হচ্ছে আমার ফেভারিট ডেস্টিনেশন, আমি এখনও সেখানে গিয়ে পৌঁছতে পারিনি, অবশ্যই কাশ্মীর। আমি চাই ভূস্বর্গে একবার যেতে, ওই বরফের চাদরে মুড়ে থাকা ভূস্বর্গ, উফ, ওটা আমার স্বপ্ন। জানি না কবে পূরণ হবে, কারণ সৌভিক এমন একটা প্রফেশনে আছে যে বিজনেস, আর এমন একটা বিজনেস যেটা ছুটি বলে কিছু নেই, দোকান বন্ধ তো কোনো দিনই নেই, 365 দিন দোকান খোলা। কাশ্মীর যাওয়া মানে সত্যি কথা বলতে মোটামুটি ফ্লাইটে গেলে ফ্লাইটে এলেও তো অন্তত 10-12 দিনও তো লাগবে, ওই বুড়ি ছোঁয়া করে তো চলে আসা যাবে না। অন্তত 10-12 দিন বের করতে গেলে দোকান ফেলে, সেটা এই মুহূর্তে অসম্ভব, কোনোভাবেই হবে না। বাবির পড়াশোনা বলো বা সৌভিকের দোকান বলো, কিন্তু আমি আশা রাখি, স্বপ্ন দেখি যে আমি একদিন কাশ্মীর নিশ্চয়ই যাবো। আর স্বপ্ন না দেখলে স্বপ্ন পূরণ হবেই বা কোথা থেকে? ঠিক পূরণ হবে, একদিন আমি কাশ্মীর যাবোই। ভূস্বর্গে দেখবে দিদি একদম বরফের চাদরে মোড়া ভূস্বর্গে বসে পোজ দিয়ে দিয়ে ছবি তুলে পোস্ট করছে। সৃষ্টি thank you, ভীষণ ভালো প্রশ্নটা। পূজা পূজা দিদি তুমি কি ডান্স ছোটবেলা থেকে শেখো? অনুশ্রী ব্যানার্জি, তোমার ছোটবেলা, শিক্ষা জীবন, দাদার সাথে পরিচয়, বিয়ের গল্প শোনার অপেক্ষায় থাকলাম। এই পলাশের মরশুমে আরও একবার পুরুলিয়া এসো। আর বলো না অনুশ্রী, ছোট মামা আমাকে পাগল করে দিচ্ছে। পলাশ ডাকছে সুইটি, পলাশগুলোর ছবি দেখে আর নিজেকে ধরে রাখা যাচ্ছে না। পলাশগুলো দেখে মনে হচ্ছে পুরুলিয়া চলে যে চনা বাবির পরীক্ষার পর। বাবি 17 তারিখে পরীক্ষা শেষ হচ্ছে, তারপরে হয়তো আর অতটা পলাশ দেখতে পাবে না, আর গরমও পড়ে যাবে। ছোটো মামা তো খুব করে ধরেছে, বলা যায় না আমি পুরুলিয়াও চলে যেতে পারি একদিনের জন্য। মৌমিতা সাধুখা, সুইটি কাল তোমার আর সৌভিকদার প্রথম দেখা হওয়ার গল্পটা শোনার ইচ্ছা রাখলাম। আমার মেয়ে মোনালিসা, ওর এই 3 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর জন্য একটু আশীর্বাদ করো। বাবিরও সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো থেকো। Thank you so much. R Mona Lisa, তোমার তো অনেকগুলো পরীক্ষাই হয়ে গেছে, তো আমার পড়তে পড়তেই দেরি হয়ে গেল, তো পরীক্ষাগুলো বাকি যে কটা আছে সে কটাও খুব ভালো হবে, আমার অনেক শুভেচ্ছা আশীর্বাদ রইল। মধুমিতা দে, তোমার মধ্যে একটা পজিটিভ ভাইব আছে, দেখলে মনটা ভালো হয়ে যায়। বাবি, শাশুড়ি মা, ইভেন তোমাদের মাসির প্রতিও তুমি খুব কেয়ারিং, খুব ভালো লাগে তোমাদের ভ্লগ দেখতে। আমি জাস্ট জুন থেকে দেখছি, মিস করি না একটাও। তোমার বিয়ের গল্প শুনবো। Thank you so much, খুব ভালো লাগলো।
মানসী কর্মকার পাঁজা, মানসী, বাপ রে মানসী, কতদিন পর, অনেক দিন পর কমেন্ট করছি। এখন না পারি তোমার ব্লগ দেখতে, না পারি একটু কমেন্ট করতে। মেয়েটা এত দুষ্টু হয়েছে, ওর পেছনে ছুটতে ছুটতে আমার দিন রাত এক হয়ে যায়। এখন তো হবেই মানসী, তার মধ্যে অফিস, সংসার, এর কাজ তো আছেই। আমার কোনো প্রশ্ন নেই, শুধু এটুকু জানতে চাই তোমার আর বাবির মধ্যে এই বন্ধুত্বের সম্পর্কটা কিভাবে গড়ে তুললে, মানে আমি টিপস চাইছি। আমার মেয়েও তো বড় হবে, যাতে ও আমায় সব কিছু বলতে পারে, ভয় যেন না পায়। আমি যেমন প্রথম প্রথম আমার মাকে খুব ভয় পেতাম, কিন্তু পরে সব কিছুই বলে দিতাম। অনেক কিছু লিখে দিলাম। সবাই কেমন আছো জানিও। অনেক ভালোবাসা তোমাকেও, অনেক ভালোবাসা। পুচকুটা কত বড় হলো, একটু ছবি পাঠিও। আর তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু দাঁড়াও। তৃষা মণ্ডল, দিদি তুমি কেমন আছো? তুমি কত দূর পড়াশোনা করেছো? গর্বিতা পাল, তোমাদের কি লাভ ম্যারেজ? আর তুমি কি সবসময় অনেক ভালো স্টুডেন্ট ছিলে? এইচএসে কত পার্সেন্টেজ পেয়েছিলে? আর যদি বলতে পারো তাহলে বলো তোমার মান্থলি ইনকাম কত ফেসবুক থেকে? আর তুমি যদি কোনোদিন শোনো বাবি কোনো রিলেশনশিপে আছে, তাহলে তুমি কি ওকে অনেক বকবে? তোমার কি রিয়াকশান হবে? তোমার কি রিয়াকশান হবে? বাবি এইচএসের পর কি বাইরে যাবে পড়তে? আর যদি যায় তখন তোমার কীরকম ফিলিংস হবে বলো একটু। তোমার সব থেকে কি কাজ করতে ভালো লাগে, মানে কোন জিনিস আছে এমন যেটা তোমার সব থেকে প্রিয়? একটু দিও আনসারগুলো please. R love you aunty. দিকের প্রশ্নের উত্তরগুলো সব তুমি আগেই পেয়ে গেছো। মাঝখানের যে দু তিনটে প্রশ্ন আছে সে প্রশ্নের উত্তরগুলো আমি দিলাম না। আর শেষে হচ্ছে যে আমার সব থেকে কী কাজ করতে ভালো লাগে যখন আমি ফাঁকা থাকি, তো আমার গল্পের বই পড়তে সব থেকে বেশি ভালো লাগে। আমি যদি একটু ফাঁকা সময় পাই তাহলে আমি গল্পের বই পড়তেই সব থেকে বেশি পছন্দ করব। শ্রুতি লাহা, বাবি কি 2026-এ এইচএস দেবে? তারপর বাবি কী নিয়ে পড়বে? বাবির এম কি? বাবির কি ইচ্ছা? বাবিকে নিয়ে বাড়ির লোক ও মা বাবার কি ইচ্ছা যে বাবি বড় হয়ে কি হবে? তো প্রথম কথা হচ্ছে বাবি নিটের প্রিপারেশন নিচ্ছে, বাবি উচ্চ মাধ্যমিক দেবে, নিট দেবে। সমন্বিতা চৌধুরী, বিয়ের গল্প, তোমাদের প্রথম আলাপ, হাওড়া থেকে বহরমপুরে এসে মানিয়ে নিতে কতটা সময় লেগেছিল? আর আমার মেয়ে সিবিএসসি বোর্ডের 12 নিট প্রিপারেশন নিচ্ছে, বাবি কি নিট দেবে? ওর স্কুলটা কোন বোর্ড? বাকি প্রশ্ন অন্যরা করে নিয়েছে। এখনই বললাম হ্যাঁ বাবি নিট অবশ্যই দেবে, আর বাবির ওয়েস্ট বেঙ্গল বোর্ড। এলিনা চক্রবর্তী, দিদি তোমার কি পড়াশোনা করতে করতেই বিয়ে হয়েছিল? একটু বলো প্লিজ, ভালো থেকো তোমরা। নিশা পিঙ্কি দাস, পিঙ্কি দিদি সৌভিকদার সাথে দেখা করতে আমার সাথে দমদম গেছিলি, সেটা কিন্তু বাদ দিলে চলবে না, আমি কিন্তু প্রথম থেকেই সাথে ছিলাম। একদম তুই ছিলিস তো, মনে আছে পিঙ্কি, সে বাস চলে গিয়েছিল কত দূর। বাবলি পাত্র, কেমন আছো? তোমাদের আলাপ থেকে বিয়ের গল্প বলো। সুস্মিতা পণ্ডিত, আগেই অনেকে প্রশ্নগুলো করে ফেলেছে, উত্তরের অপেক্ষায় থাকলাম। অনেক ভালো থেকো, বাবিকে অনেক আদর। আচ্ছা বাবি কেন পিসিমণি না বলে বিলা বলে? কোনো কারণ নেই জানো তো, ওই মুখ দিয়ে বেরিয়েছিল, দিদিকে দেখলে বিলা বিলা বলতো, এখান থেকে বিলাই হয়ে গেছে। যেমন সোনু পুপা ওদের ঠাকুমাকে মেমা বলে, মানে ওই মুখ দিয়ে যেটা বেরিয়েছে ব্যাস।
নিশিতা কর্মকার, বাবিলার ছোটবেলার গল্প বলো। সৃজা মণ্ডল, বাবান তুপানের মা বাবা কোথায়? তুপান না, ওর নাম টুবান। আর বাবি কোন স্কুলে পড়ে? বাবি লিপিকা মেমোরিয়াল গার্লস হাই স্কুলে পড়ে। টুবান বাবানের মা বাবা কোথায় মানে তুমি হয়তো জানতে চেয়েছো যে মা বাবাকে ভ্লগে কেন দেখানো হয় না, প্রশ্ন বোধহয় সেটাই। তো এই বাড়িতেই থাকে, তাদের ভ্লগে এই কারণেই দেখানো হয় না, কারণ তারা ভ্লগে আসতে পছন্দ করেন না। নিশিতা কর্মকার, যখন বাবিলাকে ফার্স্ট কোলে নিয়েছিলে নার্সিং হোমে, তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল বলো? এটা তুমি তোমার মাকেও জিজ্ঞেস করলেই উত্তর পেয়ে যাবে নিশিতা, কেননা প্রত্যেকটা মায়ের ফিলিংস সেম নিজের সন্তানকে প্রথম কোলে নেওয়ার পর। তুমি মাকে একবার জিজ্ঞেস করো, যদিও তুমি ভীষণ ছোট। শ্রাবণী চৌধুরী, দিদি তোমার বন্ধুদের গল্প বলো একটু শুনি। বোন, কোন গল্পগুলো শুনবে স্কুলের আমাকে জানিও কেমন? তৃষিতা সোম, তোমার ছোটবেলা, সৌভিকদার সাথে আলাপ, বিয়ে, বহরমপুর কবে এলে বলো। দিশা ব্যানার্জি, তুমি তোমার সম্পর্কে বলো আন্টি, তোমার ছোটবেলা, স্কুল কলেজ জীবন, আঙ্কেলের সাথে কিভাবে পরিচয়, আর তুমি কিভাবে বাবির এত ভালো বন্ধু হয়ে উঠলে সেটাও শুনতে চাই। মা মেয়ের এই সম্পর্কটা আমার বড্ড প্রিয়। সায়নী চ্যাটার্জি, দিদি তোমার বিয়ের গল্প শুনবো। তো এই কটা ছিল প্রশ্ন, আমি মোটামুটি সব কটা প্রশ্নেরই উত্তর দিয়েছি। একটা ব্যাপার এখনও উত্তর দিইনি, সেটা শেষে দিচ্ছি। চট করে একবার ইউটিউবের কমেন্ট করে নিই, ইউটিউবেও কমেন্ট আছে। ইউটিউবে আমার একটা সুন্দর ছোট্ট মিষ্টি পরিবার আছে, কয়েকজন আছে যারা নিয়মিত কমেন্ট করে। তানিয়া আছে, তানিয়া নিয়মিত কমেন্ট করে। রিমা দাস সেনগুপ্ত, কিছু পেরেন্টিং টিপস দাও। আর আমিও সারদা শিশু তীর্থ শিলিগুড়িতে পড়তাম, তাই সব কিছু খুব ভালো রিলেট করতে পারি। আচ্ছা, মানে তো সেই দাদাভাই দিদিভাইদের স্নেহে বড় হওয়া, তাই তো? অনুমিতা নস্কর, তোমার পড়াশোনা, তোমার ছোটোবেলা, তুমি সেদিন মেহেন্দি অনুষ্ঠানে বললে যে তুমি নন বেঙ্গলি, সেটা নিয়ে বলো, মানে নন বেঙ্গলি হয়েও তোমার কথাবার্তা সব কিছু দেখলে শুনলে মনেই হয় না আলাদা করে, তাই বললাম। আমি তোমার কন্যা সম, আমার প্রশ্নতে তোমার খারাপ লাগে যদি অনেক দুঃখিত, তবে যদি মনে হয় বলতে পারবে তাহলে বলো। আমার একদমই খারাপ লাগেনি অনুমিতা, তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো এবং তুমি নিশ্চয়ই দেখেছো ব্লগগুলো। ওবায়দুল্লাহ মোল্লা, দিদি তোমার বাড়ি ছিল হাওড়া, সৌভিকদার বাড়ি বহরমপুর, এত দূর থেকে কি করে তোমাদের সম্বন্ধ ঠিক হলো, নাকি তোমাদের লাভ ম্যারেজ? মৌ দাস, তোমার কোয়ালিফিকেশান আর প্লিজ তোমার নেল পলিশের কালেকশান দেখো। আমি নেল পলিশের কালেকশান নিয়ে একটা ব্লগ করেছি, তুমি একটু দেখে নিও কেমন। আর ইনস্টাগ্রামে একটা কমেন্ট আছে, সেটা আমি একটু পড়বো। দেবারতী করেছে কমেন্টটা, প্রোফাইলটা মানে আমার যে প্রোফাইলটা ওখানেই দেবারতী করেছিল। দি তুমি ভ্লগিংটা স্টার্ট করলে কেন, মানে সিচুয়েশানটা কেমন ছিল? তোমার সব থেকে প্রিয় ভ্লগারকে? আমার সব থেকে প্রিয় ভ্লগার প্রবাসে ঘরকন্যার ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে। রামা মেহা ভীষণ কিউট, আমি চেষ্টা করি একটা ভ্লগ মিস না করার। আমার প্রবাসে ঘরকন্যার ভ্লগ দেখতে ভীষণ ভালো লাগে। আর লাস্টেরটা তো রিকোয়েস্ট, তুমি আবার আগের মতো ছোট ছোট গল্প পোস্ট করো প্লিজ।
দেবারতী একদম প্রথম দিককার মানে রায়কাহিনীর পোস্টগুলো বোধহয় দেখেছে। Raykahini শুরুই হয়েছিল আমার লেখালেখি দিয়ে, জানো তো। লকডাউনে আমাদের কিভাবে দিনগুলো কাটতো, বাবান টুবান যে কিভাবে আমাদের সবাইকে মাতিয়ে রাখতো, কিভাবে আমাদের সময় কেটে যেত, সেই নিয়েই লিখতাম। তো লিখতে লিখতে আমার মনে হলো যে এগুলো আলাদা করে লেখা উচিত। তখনই রায়কাহিনীর পেজটা সৃষ্টি, মানে আমার Raykahini-র এই পেজটা সৃষ্টিই হয়েছে বাবান টুবানের জন্য। সব কিছুর মূলে কিন্তু বাবান টুবান। আর তখন ভাবলাম যখন রায়দের নিয়েই লেখা হবে, স্বর্ণাভ রায়, নীলাভ রায়, তারপরে আমরাও সব রায়েরা একটু আধটু ঢুকেই পড়বো, তো রায়কাহিনীই থাক নামটা। সৌভিককে বলেছিলাম, বললো হ্যাঁ নামটা ভালোই, রায়দের কাহিনী, রায়দের কাহিনী নিয়ে Raykahini। তো ওদের ওই নিয়ে লেখালেখি করতাম, ওখান থেকেই Raykahini। তো দেবারতী নিশ্চয়ই লেখাগুলো পড়েছে, সেই জন্যই বলছে তুমি আবার লিখো। চেষ্টা করবো দেবারতী। এবার আর একটা ব্যাপার ছিল বাবিকে নিয়ে দুটো ব্যাপার আগে ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে বাবির সঙ্গে আমার সম্পর্কটা, যেটা আমার সঙ্গে আমার বাবার ঠিক এরকমই সম্পর্কটা ছিল। মাকে আমি ভীষণ ভয় পেতাম, ভীষণই। তো মায়ের সঙ্গে পরের দিকে ঠিক মানুষের মতো পরের দিকে সম্পর্কটা অনেক সহজ হয়ে গেছিলো, কিন্তু প্রথমের দিকে আমি ভীষণ ভয় পেতাম, ভীষণ। মানে হাত থেকে একটা কাঁচের গ্লাস পড়ে গেল মানে আমি ভয়ে থরথর করে কাঁপছি। জীবনে আমার মা কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, কিন্তু বকবে, খুব ভয় পেতাম মাকে। আর বাবির সঙ্গে যে ব্যাপারটা, প্রথম কথা হচ্ছে বাবিকে আমাকে কখনো কোনো দিন অত বকাঝকা করতে হয়নি। বাবি বরাবরই শান্ত, বাধ্য মেয়ে। আর আমি কোনোদিন বাবির গায়ে হাত তুলিনি, প্রয়োজনই পড়েনি। আমি এমনিও গায়ে হাত তোলা পছন্দও করি না। আমি যে এতদিন টিউশন পড়িয়েছি, একটা স্টুডেন্টও কিন্তু বলতে পারবে না যে আমাদের দিদি কোনোদিন মেরেছে। মুখের কথাতেই কাজ হবে। বাবির সঙ্গে সম্পর্কটা এরকমই মানে আপনা আপনিই হয়েছে। ও আমার বন্ধু, আমি ওর বন্ধু, ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর বেস্ট ফ্রেন্ড। তবে হ্যাঁ, একটা কথা কি, বাচ্চাদের ক্ষেত্রে আমার মনে হয় যে ওরা কি ভালোবাসে, ওরা কোনটা করতে পছন্দ করে, সেটাতেও একটু কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। যেমন যে যার রন্ধ্রে রন্ধ্রে নাচ রয়েছে তাকে গান শেখালে গানটা হবে না, আর যার গান নেই, যার আনন্দ, গান গেয়েই যে সব থেকে বেশি আনন্দ পায়, তাকে নাচে জোর করে ভর্তি করলে তার নাচটা হবে না। সুতরাং তার ভালোবাসা কোনটা সেটা কিন্তু একটু বুঝতে হবে, গুরুত্ব দিতে হবে। জোর করে চাপিয়ে দিলে সেই সিদ্ধান্ত সবসময় ফলপ্রসূ নাও হতে পারে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, বাবি কিন্তু ক্লাস 9 মাধ্যমিক দেওয়ার আগেও বাবি বলেছিল আমি কিন্তু আর্টস নিয়ে পড়তে চাই মা, ভূগোল আর ইতিহাস ওর খুব পছন্দের দুটো বিষয়। তো আমি বলেছিলাম, আমি কোনোদিন না বলিনি, আমি বলছিলাম তাই পড়বে, কারণ ওর যদি ভূগোল পড়তে ভালো লাগে আর আমি জোর করে ওকে অন্য বিষয়ে ধাক্কা মারি যে না এটাই তোমাকে পড়তে হবে, তাহলে ওর তো ভালোবাসা থাকবে না সে বিষয়টার প্রতি। সায়েন্স নিয়ে পড়ার সিদ্ধান্তও কিন্তু ওর, মাধ্যমিক দেওয়ার পরও বললো মা আমি সায়েন্স নিয়ে পড়তে চাই।
তো আমি তখন বলেছিলাম ঠিক আছে তাহলে আমি তোমাকে ভর্তি করে দিচ্ছি স্যারদের কাছে, এখন তো রেজাল্ট বেরোতে 3 মাস বাকি আছে, তুমি 3 মাস পড়ে দেখো। বললো হ্যাঁ আমি 3 মাস পড়ে দেখি মা আমার কেমন লাগছে, একটু দেখি, তাহলে আমি সায়েন্সটা নেব। তখনই ওকে আমি ভর্তি করি। তারপরও সিদ্ধান্ত নিলাম আমি সায়েন্স নিয়ে পড়বো। সবাই জানে, মানে আমার যারা খুব ক্লোজ বাবির বন্ধু বান্ধবরা প্রত্যেকে জানে যে বাবি কিন্তু আর্টস নিয়েই পড়বে বলেছিল, আর ভূগোল আর ইতিহাস থাকবেই, ওই দুটো বিষয় ওর খুবই প্রিয়। তো মানে ও সায়েন্স নিয়েছে শুনেও অনেকে অবাক হয়েছিল, তুই আর্টস নিয়ে পড়বি বলেছিলি না? তো সেটাই যে আমি আর সৌভিক কিন্তু কোনোদিন কোনো সিদ্ধান্ত ওর উপর চাপিয়ে দিইনি, তোমাকে সায়েন্স নিয়েই পড়তে হবে কোনোদিন বলিনি। কারণ ও যদি আর্টস নিয়ে পড়তে চায় আর্টস নিয়ে পড়বে। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে ওর পথপ্রদর্শক হওয়া, ঠিক ভুল ধরিয়ে দেওয়া, সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া না। হ্যাঁ, ও যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় সেটা বলা যেটা তোমার ভুল হচ্ছে, ঠিকটা দেখিয়ে দেওয়া, যে বললাম ঠিক ভুল দেখিয়ে দেওয়া, পথপ্রদর্শক হয়ে থাকা, আগলে রাখা, কিন্তু নিজেদের সিদ্ধান্ত নিজেদের অপূর্ণ ইচ্ছেগুলো ওর ওপর চাপিয়ে দেওয়াটা নয়। তো আর আরেকটা জিনিসও চেষ্টা করেছি, ও যেন আমাকে সব কথা এসে বলতে পারে, যেটা আমি আমার বাবার কাছে পারতাম, সব কথা বলতে পারবে। একটা যদি কোনো ভুলও করে ফেলে এসে আমাকে বলবো মা এটা আমি করে ফেলেছি, সেই জায়গাটা যেন ওর থাকে। এর বেশি কিছু আমার বলার নেই। আর বাবির ভবিষ্যতের কি হতে চায়, আমরা বাড়ির লোকেরা কি, প্রশ্নটা কে করলে আমি ভুলে গেলাম, বাড়ির লোকেরা কি ভাবছে বাবি বড় হয়ে কি হবে? সবার আগে একটা ভালো মানুষ হোক, তারপরে অন্য কিছু। সবার আগে একটা ভালো মানুষ হোক, তারপর নিজের পায়ে দাঁড়াক, জীবনে প্রতিষ্ঠিত হোক, নিজের শর্তে নিজের জীবন বাঁচবে, এইটুকুই, আর কিছু চাই না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল এই সেই হতে হবে এরকম কিচ্ছু আমরা ভাবি না। ও ওর মতো করে ভালো থাকবে, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবেই, এটা ক্রাইটেরিয়া। তোমাকে নিজের পায়ে দাঁড়াতেই হবে। তুমি নিজের পায়ে দাঁড়াও, প্রতিষ্ঠিত হও জীবনে, আর মনুষ্যত্ব যেন কখনো হারিয়ে না যায়, মানবিকতা বোধগুলো যেন কোনোদিন চলে না যায়। সবার আগে একটা ভালো মানুষ হও, এর বেশি কিছু না। আর এবার শেষ করি, ব্লগটা এত বড় হয়ে গেল। আর তোমাদের সবাইকে আবারও অনেক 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 ভালোবাসা, আর thank you so much এত সুন্দর সুন্দর প্রশ্ন করে আমার মানে পুরোনো দিনগুলো তোমরা আমাকে ফিরিয়ে দিলে। এই যে আমি ছোটোবেলার জার্নিটা শেয়ার করলাম, এই যে পুরো ঘটনাগুলো পরপর পরপর বলতে বলতে এলাম, এই দিনগুলোর মধ্যে দিয়ে এলাম আমি, মানে দিনগুলো আমি আবার নতুন করে বাঁচলাম। তো সেটা তোমাদের জন্যই হয়েছে, তোমরা এই প্রশ্নগুলো না করলে এটা হতো না। যে বলছিলাম না শুরুটা করতে পারছিলাম না, তো thank you so much তোমাদের। দেখা হচ্ছে নতুন একটা রোজনামচায়, ততক্ষণের জন্য টাটা।